দাদা, রহমত কিন্তু এবার সীমা ছাড়িয়ে যাচ্ছে।
রহমত সীমা ছাড়িয়েছে, কারণ এই কৌশিক চট বাসা যে আমি তো আসতেছি।
ঠিক আছে ভাইয়া,
আমাকে ধরুন, আমি হেল্প করছি। বাই the way, আপনাকে ঠিক চিনতে পারলাম না। খুব কিউট হয়, আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না যে সত্যি ঢাকার মেয়েরা কতটা কিউট হয়।
আমার লেট হয়ে যাচ্ছে, আমি বাসায় যাচ্ছি। এই যে মিস্টার,
নাকি অন্য কারো পরে?
মানে
মানে মান কচু খাইলে পরে ডাল ধরবে।
শুনেছি মেয়েদের বুক ফাটে, তবু মুখ ফোটে না।
আরে বাহ, একসাথেই ফোন আসছে। তুমি হিন্দু?
তুমি মুসলিম?
এক পলকে আমি ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু এই কেমন লীলা খেলা। তুমি হিন্দু।
আমার সাথেই ঘটে গেল। শত শত ছেলে আমাকে প্রপোজ করেছে, কিন্তু আমি নিশ্চয়ই কাউকে পাত্তা দেয়নি। তোমাকে দেখার পর থেকে আমি মনে যত ভালোবাসা ছিল সব তোমাকে দিয়ে তোমাকে আমার করতে চেয়েছিলাম, কিন্তু ধর্ম তোমার আর আমার মাঝে বাধা হয়ে।
কিছু ভালোবাসা থাকে যা সবসময় গোপনে দুঃখ বয়ে বেড়ায়। ভেবে নাও আমাদের বন্ধু, বাস্তবতাটা বোঝার চেষ্টা কর। তুই মুসলিম, আমি সবই জানি, কিন্তু আমি নিশিকে ভুলতে পারবো না, ভুলতে পারবো না।
নিশি, আমার এই মনটা না এখন আমার কথা শোনে না। এক সময় এই মনটাকে নিশি, আমার মনটা অন্য কেউ চালাচ্ছে, মনে হয় তুমি চালাচ্ছ। আমি তোমাকে অনেক ভোলার চেষ্টা করেছি, ফেলেছি।
ইমন, লাস্ট কয়েকদিন ধরে খেতে পারছি না, ঘুমাইতে পারছি না, কিছু করতে ভালো লাগছে না, কি না তোমার এই অবস্থা।
শুনেছি ভালোবাসার কাছে নাকি পৃথিবীর সবকিছু মূল্যহীন, সে কোনো জাত কুল। দেখো, আমি মানছি ভবিষ্যৎ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ভবিষ্যৎ তো অনিশ্চিত।
দিয়ে আমি তোমাকে হারাতে চাই না, তোমাকে আগলে ধরে প্রেম ধর্ম নিয়ে বাঁচতে চাই। তুমি তোমার ভাইদের ভয়ে, সমাজের ভয়ে।
এই ভালোবাসাটা আমি মৃত্যুর আগ পর্যন্ত বাঁচিয়ে রাখতে চাই।
Emon, I love you.
I love you too.
তুই একটা মুসলিম ছেলের সাথে কি করিস? চল বাসা চল। হ্যাঁ, তুই আমার বোন একটা মুসলিম ছেলেকে ভালোবাসতি, তুই আমাদের রীতিনীতি সবকিছু ভুলে গেছিস। তোর এর জন্য শহর থেকে পড়াশোনা করাইছিস, ওটা কি তার ফল?
ভাইয়া, আমি ইমনকে ভালোবাসি, এর থেকে বড় পরিচয় আমার দরকার নেই।
ছি ইমন, তোকে ভাই বলে পরিচয় দিতে আমার লজ্জাবোধ হচ্ছে। শেষ পর্যন্ত তুই একটা বেধর্মী মেয়ের সাথে প্রেম করলি।
আমি যেটা করেছি জেনে বুঝেই করেছি। আর তাছাড়া নিশি আমাকে ভালোবাসে, আমিও নিশিকে ভালোবাসি। কি ভালো নয় কি আমরা হিংসা বিদ্বেষ সবকিছু ভুলে একসাথে ভালোবাসার সংসার বাঁধি? আর দেশের আইনে তো বলা
এটা আমার এলাকা, এখানে আমি যা বলবো তাই হবে। তুই মৃত্যুর জন্য
প্রস্তুত হন
ভাইয়া, ইমনকে মারার আগে আমাকে মারতে হবে।
পারেন না, মারতে হলে আমাকে মারুন, কারণ আমি নিশিকে কথা দিয়েছি, আমি নিশিকে ছেড়ে কখনোই যাব না। আর যদি বন্দুকের গুলি ধর্মের বাধা ভেঙে দিক, আমি আর নিতে পারছি না। প্লিজ আমাদের মেরে ফেলুন, চালান।
ইমন, আজ আমার বুকটা আনন্দে ভরে গেছে। আমি সবসময় ভেবেছি আমার এই আদরের বোনটা আমি কার হাতে তুলে দেব। সে কি আমার বোনটাকে ভালো পাথর নামাই ফেলছো। আমি জানি আমার বোনকে তোমার থেকে কেউ বেশি ভালোবাসতে পারবে না, আর তোমাদের পাশে কেউ থাকুক আর না থাকুক।
করে কষ্ট করে তোকে আমি মানুষ করেছি। কষ্ট কি জিনিস তোকে আমি কখনো বুঝতে দেই নাই। আমার সামনে থেকে অন্য কেউ গুলি চালাবে তুই ভাবলি কি করে? আমি সবসময় আরো পরে নাই। আমাদের ঘরে কোনো মহিলা নাই। শুনেছি যে ঘরে মায়ের জাত না থাকে সে ঘর আলোকিত হয় না। তাই তোমাকে শরীয় অনুযায়ী আমার।